কি চলছে রাজ্যে? সাধারণ জনগণ নিরাপত্তা কোথায় পাবে? প্রতিনিয়ত রাজ্যে কোথাও না কোথাও ঘটনা ঘটে যাচ্ছে, আর বেশিরভাগ ক্ষেত্রে এসব ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ছে নেতা, মন্ত্রী কিংবা বিধায়কের আত্মীয় পরিজনেরা, যার পরিপ্রেক্ষিতে বারবার পার পেয়ে যাচ্ছে থানা বাবুদের হাত থেকে, আর সাধারণ জনগণ নাজেহাল হতে হচ্ছে। এরূপ একটি ঘটনা ঘটল গতকাল রাত প্রায় একটা নাগাদ কমলাসাগর বিধানসভার আমতলী থানাধীন গাবতলী উত্তরপাড়া দুর্গাপুজো প্যান্ডেলের সামনে। সম্পর্কটা কমলাসাগর বিধানসভার বিধায়কার ভাইপো, তাহলে তো ক্ষমতার একটু দাপট থাকবেই। আর ক্ষমতার দাপট দেখিয়ে এক অসহায় দিনমজুর ফুটপাতের দোকানদার গাবতলী এলাকার সূর্য সরকারের দোকান ভাঙচুর করে গণধোলাই খেতে হলো। আর এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা দেখা দিয়েছে গতকাল রাত একটা নাগাদ গাবতলী পুজো প্যান্ডেলের সামনে। ঘটনার বিবরণে জানা যায়, গাবতলী এলাকার দিনমজুর অসহায় পরিবার যার নুন আনতে পান্তা ফুরোয় অবস্থায় সূর্য সরকার ছেলে মেয়ে কিংবা পরিবারের কথা মাথায় রেখে কয়েকটা টাকা উপার্জনের উদ্দেশ্যে পুজোর ষষ্ঠীর দিন থেকে গাবতলী উত্তরপাড়া দুর্গাপুজোর প্যান্ডেলের সামনে ফুটপাতে ছোট্ট একটি দোকান নিয়ে বসে। যথারীতি ষষ্ঠী থেকে সেখানে সামান্য টাকা উপার্জনের উদ্দেশ্যে সূর্য সরকার মুখ ফুলিয়ে মুখ ফুরিয়ে বসে আছে। কিন্তু গতকাল রাত একটা নাগাদ কমলাসাগর বিধানসভার বিধায়িকার ভাইপো, যার নাম দীপেন সরকার, ফুলতলি বাজারে ফার্নিচারের দোকানে রয়েছে। বিধায়িকার ক্ষমতার দাপট দেখিয়ে সেই ফুটপাতের দোকানদারের সূর্য সরকারের ফাস্টফুডের দোকান থেকে অনেক কিছু খেয়ে নেয়। পরবর্তী সময় যখন দোকানদারের মালিক টাকা দিতে বলে, আচমকা আকণ্ঠ মদ্যপানের নেশায় সেই দোকানে মালিক সূর্য সরকারের ওপর আক্রমণ চালায় এবং তার দোকানের সবকিছু ভেঙে তছনছ করে দেয়। শুধু তাই নয়, ভাইপো নিপেন সরকার চিৎকার করে বলতে থাকে তার পিসিমণি নাকি এলাকার বিধায়িকা, তাকে কেউ কিছু বলতে সাহস পাবে না। যদিও পরবর্তী সময় এলাকার জনগণ একজোট হয়ে তাকে গণধোলাই দেয়, কিন্তু তারপরের মধ্যেই সূর্য সরকারের প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে গেল। এভাবে চলছে রাজ্যের বিভিন্ন জায়গায় ক্ষমতার দাপট দেখে নিজেদেরকে উৎসর্গ করে তোলা, কিন্তু কোথাও কোথাও আবার রামধোলাই খেয়েও পালিয়ে আসতে হচ্ছে, যা এক প্রকার বিধায়িকার ভাইপো নিপেন সরকারের মতো ঘটনা। যদিও এলাকায় ছি ছি রব উঠেছে। Bureau report, News Tripura twenty four.
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার স্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ।